স্যার, আমি একটি বিষয় জানতে চাচ্ছিলাম, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমানোর জন্য পূর্বে কোনো ভ্যাকসিন দেয়া যায় কিনা? খুবই চমৎকার প্রশ্ন। ক্যান্সার বেশিরভাগ ক্যান্সারের বিপরীতে কোনো ভ্যাকসিন নেই, তবে দুটি ক্যান্সারের বিপরীতে ভ্যাকসিন রয়েছে। একটি ক্যান্সার হচ্ছে লিভার ক্যান্সার। আমরা জানি যে লিভার ক্যান্সারের একটি বড় কারণ হচ্ছে hepatitis B virus. Hepatitis B ভাইরাসের সংক্রমণ দীর্ঘদিন লিভারে থাকলে লিভারের মধ্যে একটি পরিবর্তন সাধিত হয়, গঠনগত লিভার একটু অকেজো হওয়ার দিকে এগিয়ে যায় এবং সেখান থেকেই মূলত লিভার ক্যান্সারটি জন্ম লাভ করে। সুতরাং আমরা যদি হেপাটাইটিস বি ভাইরাসের বিপরীতে কোনো ভ্যাকসিন নিতে পারি তাহলে আমাদের লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমে যায়। এবং বর্তমানে আমাদের হেপাটাইটিস বি ভাইরাসের বিপরীতে ভ্যাকসিন খুবই সহজলভ্য, সেটি আপনারা গ্রহণ করতে পারেন, গ্রহণ করে আপনারা লিভার ক্যান্সারের ঝুঁকি কমাতে পারেন। আরেকটি ক্যান্সার আমাদের মহিলাদের, বিশেষ করে গ্রামাঞ্চলের মহিলাদের প্রধানতম ক্যান্সার, বা কিছুদিন আগেও বাংলাদেশের মহিলাদের প্রধানতম ক্যান্সার ছিল জরায়ু মুখের ক্যান্সার। বর্তমানে স্তন ক্যান্সার প্রধানতম এবং জরায়ু মুখের ক্যান্সার দ্বিতীয়, কিন্তু গ্রামাঞ্চলে এটি এখনও প্রধানতম মহিলাদের ক্যান্সার, জরায়ু মুখের ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার। এই ক্যান্সারটিরও একটি বড় কারণ হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিপরীতেও ভ্যাকসিন রয়েছে বা টিকা রয়েছে। এবং আশার বিষয় বা আনন্দের বিষয় হলো এটি আমাদের সম্প্রসারিত টিকাদান কার্যক্রম বা ইপিআই এর মধ্যেও এটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এটিও সহজলভ্য। কেউ যদি ব্যক্তি উদ্যোগেও এই টিকাটি নিতে চান তাও তিনিও এই টিকাটি নিতে পারেন। হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিপরীতে টিকা, যেটি জরায়ুমুখের ক্যান্সারকে প্রতিরোধ করে। একই সাথে এটি যে শুধু জরায়ুমুখ ক্যান্সারকেই প্রতিরোধ করে তা না, বরং এটি মুখ গহ্বরের ক্যান্সার, এটি গলার বিভিন্ন ক্যান্সার, এটি যোনিপথের ক্যান্সার, পুরুষাঙ্গের ক্যান্সার এবং পায়ুপথের ক্যান্সারকেও প্রতিরোধ করতে পারে। তবে ভ্যাকসিন দিয়ে বাকি ক্যান্সারগুলো কতটুকু প্রতিরোধ করা সম্ভব সেটি এখনও গবেষণা সাপেক্ষ। তবে জরায়ুমুখ ক্যান্সারের প্রতিরোধটি একদমই প্রতিষ্ঠিত এবং বিশ্বব্যাপী এই জরায়ুমুখ ক্যান্সারের বিপরীতে এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের ভ্যাকসিনটি দিয়ে এই রোগটাকে প্রতিরোধ করা যাচ্ছে। সুতরাং এই দুটি ভ্যাকসিন আপনারা নিলে আপনারা এই দুটি ক্যান্সার থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবেন।